তা অবশ্যর মা কি ঘুমাইতে দে না কোদা কান্না করেছি মা কাঁচা ঘুন্টা ভেন্দে আমাকে দুধ খাওয়াইছে আল্লাহ অসুস্থ হয়ে গেলে সারা টা আত্মা আমার শিউরে বসে কাটাইছে আবার গায়ে তেল মালিশ করছে আল্লাহ মাঝে মধ্যে উজু করে তোরা খাত নামাজ পড়ে আমার জন্য দোয়া করছ বাসার থেকে বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথাগুলো দিয়ে আমাকে বিদায় জানাইছে যত দূর দেখা গেছে আবার দিকে তাকাইয়া তাকাইয়া কানছে সারিরা চুলটা দিয়ে মা চুকির পানিগুলো মুচ্ছে আমাকে বারবার মা বলছে বাবা তোমার কর্মস্থলে গিয়ে আমাকে জানাই তোমার খবর না পাওয়া পর্যন্ত আমার মুখের মধ্যে খানান লোক যা বাড়িতে ফিরতে যতই দেরি হয়েছে 12টা না একটা নায় ডাক দিতে দেরি হল মা দরজা খুলতে দেরি হল এ মা এত রাত হয়ে গেলে রই মা তুমি ঘুমাও না মা ডাক দিয়া কয়া দুনিয়ার সবার চোখে ঘুম আসলেও আমি যে তোর জনম দুঃখিনী মা আমি তসবিটা হাতে নিয়ে তোর জন্যে দোয়া করতেছি আল্লাহ আমার কোলে যার টুকরা মানিকটাকে তুমি সহি সালামতে পৌঁছে দিও ডাকাতের হাত থেকে রক্ষা কইরো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে বাঁচাইও আল্লাহ বাড়িতে গেলে মা আমার মাথায় হাত বুলাই আর বলছে মা শ্বশুর শাশুড়ির খেদমত করিস অসুবিধা হলে তুই আমাকে ফোন দিয়া জানাবি তোর আব্বাকে পাঠাই এখনো তো শ্বশুর বাড়িতে যায় কেউ যে আমার মাথায় হাত বুলাই না কারণ আমার মা যে ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما রব্দায় নি শবি দ আল্লাহ দীর্ঘ কম পর্যন্ত বসে কোরানের আলোচনা শুনার পর আল্লাফ গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাগাৰ বান্দা। তোমার শহী দরবারে হাত উঠাইলাম আল্লাহ মেহিৰমানি করে জিন্দেগিৰ সকল গুনাগুলো মাফ করে লও ইয়া রব্বনান আমি আল্লাহ মধ্যপড়া শান্তি বাগ শির উদ্যোগে আয়োজিত আজকের মাহফিল আল্লাহ যারা এই মাহফিলের জন্য পরিশ্রম করেছেন অর্থ দিয়ে পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আল্লাহ সকল আর সহযোগিতাগুলোকে কবল করে নাও আল্লাহ তোমার কাছে তাও করতেছি আর জীবনে কোনো গুণা করুন হ্যাঁ মালিক জীবনে অনেক গুণাকরিছি যার কোনো হিসাবে না নয় আজকে গভীর রজনীতাল লভ ভিক্খু খেরের মতো দুইখানা হাত উঠে গে কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াই লাভ মালিক তুমি যদি মাফ না করো কে আমাদেরকে মাফ করো আমাদের তো দ্বিতীয় কোনো ক্ষুধা নেই কামাথের কঠিন ময়দানে

তাই তো তুমি তাকেই ইয়া দেখো গোড়া বাবারা আল্লাহ আরামের ঘুমকে হারাম আল্লাহ আমার কলে যা টুকরা যুবকরা মালিক সব ব্যস্ততা পিছনে ফেলে পর্দার আড়ালের মা বোনা তোমার কাছে হাত উঠাইছে মেহের বানি করে আমাদের হাত গুলোকে তুমি কবল করে নাও আল্লাহ যারা এই মসজিদের দান খায়রাত করেছেন আল্লাহ সকলার দামগুলোকে তুমি কবুল করে নাও দিলের নেক মাকাসের গুলোকে পূরণ করে দাও মাকাসেদে হাসানা গুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ আমাদের অনেকের সন্তানের বিদেশে আছে আল্লাহ প্রবাসে আছে আল্লাহ তাদের কামায় রোজে রোজগারে বরকত নসিব করে দাও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে ইফাজত করো আল্লাহ সহি সালামতে আবার আমাদের পৌঁছাই আমাদের রুগীদেরকে পরিপূর্ণ করে দাও কত রুগী হাসপাতালের কান্দে কোন দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে আল্লাহ সকল রুগীদেরকে পরিপূর্ণ শিপানুসিব করে দাও অভাব থেকে মুক্ত করে দাও আল্লাহ দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও আল্লাহ কলিজা টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও পর্দার আর আলীর মা বুন্দির কে আল্লাহ আবেদা জাগাদা সা রেহা না কারে দিন দারু আম্মাজন খাতি জাতুল খুবরাও আশা সিদ্ধির খাফা মতো বানাই অরপ বেকারী আমাদেরই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই দেশ কি নিয়ে যারা চিনি মিনি খেলবে আল্লাহ হেদায়েত থাকলে হেদায়েত দাও না থাকলে তাদের কালো হাতগুলো ভেঙ্গে তুমি চুরমার করে দাও আল্লাহ যারা নতুন স্বাধীনতার জন্য শাহাদাত বরণ করেছেন আল্লাহ তাদের जिंदगीর গুনাহগুলো মাফ করে দাও আহত হয়ে যারা চিকিৎসা দিন আছেন আল্লাহ তাদেরকে সুস্থদার जिंदगी দান করে দাও ও আমরা যারা হাত উঠেছি রে আল্লাহ আমাদের অনেকের বাবা নাই রে আল্লাহ যে মা বাবার চাহার দিকে তাকাইলে কুবুল হদের সব পাওয়া যাইত আজকে ঘরে যায় ওই মায়াবি চেহারা গুলো আদর কত আদর স্নেহ মায়া মমতা সোহাদী আবার কি বড় করে আদর স্নেহ দি সব কিছু দিয়ে আল্লাহ এতি মেরে মতন দোকান খবরে শুয়ে গেছে আল্লাহ বাবা নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করেছে জনম দুখিনী মা কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে না আমার সুন্দরী মাটা কঙ্কালের মতো হয়ে গেছে মার পেটে আস্তে আস্তে বড় হতে লাগলাম মার কলি যাই লাথি মারি মা পৃথিবীর কারও কাছে বলে না প্রসব বেতা যখন মার শুরু হয়ে গেছে সবার কাছ থেকে মা ফোন বিদায় আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায় আমি যদি মারা যাই তোমরা কেউ আমার উপর দাবি রেখো না আল্লাহ কলস কি কলস রক্ত প্রবাহিত প্রবাহিত করে বেহুস আমার আমাকে দুনিয়ার চেহারাটা আমার মা দেখাইছে দুইটা বছর মা কি ঘুমাইতে দে না খুদা লাগছে কান্না করেছি মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে আল্লাহ অসুস্থ হয়ে গেলে সারা আল্লাহ মাঝে মধ্যে উজু করে ধোরা খাত নামাজ পড়ে আমার জন্য দোয়া করছে বাসার থেকে বাড়ির থেকে বিদায় নিলে মা। দরদ মাখা কথাগুলো দিয়ে আমাকে বিদায় জানাইছে দূর দেখা গেছে আবার দিকে তাকাই সারি হাত চুলটা দিয়ে মা চোখের পানিগুলো মুচ্ছে আবার কি বার মা বলছে বাবা তোমার কর্মস্থলে গিয়ে আমাকে জানা তোমার খবর না পাওয়া পর্যন্ত আমার মুখের মধ্যে খানার লোক মাজার বাড়িতে ফিরতে যতই দেরি হয়েছে বারোটা না একটা না ডাক দিতে দেরি হরওয়াজা খুলতে দেরি হয় এ মা এত রাত হয়ে গেলে রই মা তুমি ঘুমাও না মা ডাক দিয়া কয়া দুনিয়ার সবার চোখে ঘুম আসলেও আমি যে তোর জনম দুঃখিনী মা আমি তসবিটা হাতে নিয়ে তোর জন্য দোয়া করতেছে আল্লাহ আমার কোলে যার টুকরা মানিকটাকে তুমি সহি সালামতে পৌঁছে দিও ডাকাতের হাত থেকে রক্ষা কইরো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে বাঁচাইও আল্লাহ শ্বশুরবাড়িতে বাড়িতে গেলে মা আমার মাথায় হাত বুলাই আর বলছে মা শ্বশুর শাশুড়ির খেদমত করিস অসুবিধা হলে তুই আমাকে ফোন দিয়া জানাবি তোর আব্বাকে পাঠাই এখনো তোর শ্বশুর বাড়িতে যাই কেউ যে আমার মাথায় হাত যে দুনিয়াতে না বাড়ি থেকে বিদায় নিলে কেউ যে আমাকে বিদায় জানা আল্লাহ আল্লাহ আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান মেরা সামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই মেঘের বাড়ি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও আমার মা বাবাকে ক্ষমা করে দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান বানাই দিও এই গোরস্থানে যারা শুয়েছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিও তাদের খবর গুলো জান্নাতের টুকরা বানাই দি যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াত এবং এ মালিক মোনাজার শেষ করার পূর্বে ফরিয়াদ তুমি ডাক দিবে মালাকুল মতের হাতে সুপুর করে দিবে আল্লাহ মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়েছে মহল্লার মানুষগুলো আমার জন্য কেউ বা কবর করতে যাবে কেউ মার্কেটে যাবে নতুন কাপড় কেনার জন্য আল্লাহ নিষ্ঠুরের মতো আমাকে গরম পানি দেয়া গোসল কর লোহার খাটিয়ার মধ্যে শোয়াই দিবে আমি চিৎকার করে বলবো বেথা বা বেথা পায় আমাকে লোহার কাটিয়াতে কোন শুয়ায় কেউ যে আমার কথা শুনবে না আমার উপর গরম পানি ঢেলে দিবে আমি বলবো গরম লাগে গরম লাগে আমার উপর গরম পানি দিও কেউ যে আমার কথা শুনবে আমার जिंदगीর সাজানো ঘর থেকে সাজানো বিল্ডিং থেকে আমাকে বের করে ফেলবে আর কোনো দিন নয় ঘরে আমাকে ঢুকাবে না আমার স্ত্রী বাল আর তো চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে। কেউ যেই তাদের আর তো চিৎকারের দিকে তাকাবে না আমাকে নি ও জানা ও চানা দেশের দিকে রহানা আমি চলে যাব আর কোনো দিন আসবো না হে মালিক ওই মুহূর্ত আসার আমাদেরকে নাকার বানাই দিও তিনদার বানাই কলমা ভালা বানাই দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গুণাগার অনেক আনে আমাদেরকে নিয়ে হাত উঠেছি অনেক সাদা দাঁড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিদায় আমাদের দোয়াগুলো কবুল করে না ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم